কাঁচা দেখি একটু।
আরে লড়ানো জানা মাছের মধ্যে আর জেতা না, এই যে মাটি মাছের এই যে জেতা মাছ।
না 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 না, এই যে মাছটি দিই খোলো মা, কাঁচা দেখো।
আরে আল্লাহ, এই মাছ কাকা এখন নরম হয়ে গেছে। এই মাছের তো সরস মাছ আর বাংলাদেশ
এক আঙ্কেল মিনি মাছ দেখছেন, বেশ বড় বড় মাছ। প্রিয় দর্শক, এখানে বেশ কিছু মাছ বাছাই করেছেন।
এই দুটো ছোট দিচ্ছে, এই দুটা সরাও, এই দুটা সরাও,
প্রিয় দর্শক,
নাই তো
এটা সরাও। ওই সেটা তো এই সব ছোট বড় দুইটা তিনটা সামনে রাখছো, কই
আরো কটা বড় আর কোটলা আছে ডামামু
অসাধারণ রং মেনি মাছ।
বাইর করো।
প্রিয় দর্শক,
আচ্ছা এটা লইও না, বাইর করো, বড়টি বাইর করো।
কাকা এটা কি বিক্রমপুরের?
বিক্রমপুরে।
ওরে বাবা, এই তো অনেক বড় বড়।
এই মেনি একলা মেনিতে পাচ্ছে কটা মেনি আরো অনেক দিতে পাচ্ছে দিয়েছি।
হ্যাঁ,
মেনি ভাই 1000 একদম।
1000 টাকা করে দাম চাইলেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, মেনি 1000 টাকা কেজি।
বড়টি দিই।
কেতরা মেনি বাবা নিয়েন, কেতরা নেন বড় নিয়েন।
এটা বের করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা বের করো, এটা বের করো, এই দুইটা সরাও।
এই যে সরম কি, এই যে বড় মেনি তো এই একটা বাসা মেনি আর আছে।
এটা চাপো,
1 কেজি তেল মানে বাচ্চা দিবেন,
দাও।
প্রিয় দর্শক, এখানে আছে গোলসা মাছ, এগুলো বিক্রমপুরের পদ্মার।
এটি নেন যাওয়ায়। হ্যাঁ, এটা একদম 1000।
1000 টাকা, 1000 টাকা কেজি চাচ্ছে গোলসা মাছ। দর্শক, অসাধারণ সব মাছ, সুন্দর মাছ। এখানে আছে কাইক্কা মাছ,
দেশিটা কাইকা মাছ 1000
কাইক্কা মাছও 1000 টাকা কেজি যাচ্ছে।
নেবেন।
কোনটা? হ্যাঁ, নদীর মাছ, এটা নদীর মাছ।
নদীর মাছ
হ্যাঁ, এটা নদীতে চাষ করে,
আমরা মাছ হলো আমরা হেকোটা নদীর ভিতরে চাষ করে।
নদীর মাছের কালার এরকম হয়।
এটা নদীতে চাষ করে না,
অরিজিনাল নদী।
নদীতে চাষ করে না।
না, এটা অরিজিনাল দেন না, এটা নদীর কাইকলা, এটা জীবনে চাষ হচ্ছে না।
কাকা, নদীর মাছ চিনার উপায় আছে?
বাচ্চা নেন, কত নেবেন আপনি?
কালার এই মাছটা।
1 কেজি, 1 কেজি নেন। এমন বাচ্চা ভাই মাছ নিলেন না বাবা।
এখানে এক ভাইয়াকে পেলাম যে আমার প্রোগ্রাম দেখে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আজিজ ভাই?
এই বাজারে কেন আসলে?
এই বাজারে এখানে এসেছিলাম সকালবেলা একটু কাজে, তো চিন্তা করলাম এই বাজারটা তো আজিজ ভাই প্রায় শো করেন, তো এখানে এসে দেখলাম দেশের এবং প্রত্যন্ত অঞ্চলে গ্রামের নদীর অনেক মাছ এখানে উঠেছে এবং তাজা তাজা, যদিও প্রাইস একটু বেশি কিন্তু একদম পিওর মাছ এগুলো।
মাছ আপনার ন্যাচারাল বা প্রাকৃতিক মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল নদীর মাছ, তাজা মাছগুলো এখানে পাওয়া যাচ্ছে।
তা আমার প্রোগ্রামগুলো কেমন মনে হয় আপনার?
আপনার প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই বাংলাদেশের গ্রাম অঞ্চলের যে মাছগুলো আপনার প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং নদী থেকে কিভাবে মাছ সংগ্রহ হয় এটা আপনি ডিটেলস কয়েকটা প্রোগ্রামে দেখিয়েছেন।
তো সবকিছু আপনার ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ। আপনার সাথে দেখা হলো ভালো লাগলো।
তিন ভাইয়ের দোকান, এখানে দেশি মাগুর বিক্রি হচ্ছে 1500 টাকা কেজি।
দাও দাও দাও, এক কেজি শিং মাছ আনতে।
ভালো আছেন নাকি? হ্যাঁ, বিক্রমপুর। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে এখানে বিক্রমপুরের মাছ। এ কাকা আমাকে এটাই বললেন, একদম অরিজিনাল কই।
সিং 1500 টাকা।
শিং বিক্রি করছে 1500 টাকা। একবার রাজা শিং, বড় বড় শিং, কাস্টমার 1200 টাকা বলল। অসাধারণ সুন্দর শিং বিক্রমপুর আড়িয়াল বিলের।
আরেকটা বাজার জন্য
এখানে দেখছি কই মাছ, এইখানে কই মাছ, অনেক বড় বড় কই আছে প্রিয় দর্শক।
ওটাই টাকা যেটা লাগবো ওইটা দিবি, যেটা লাগবো। হ্যাঁ, সবজি করে দিই। সবজি বাজান আপনার 3500 টাকা দেন সবজি।
দশটা কত পারবা?
10টি আছে, 10টা বাজান আর 3000 চাই, একবারে 2500, একবারে 2500,
একবারে 1500,
একদম 2500।
বাজান বড় শরীরটা দিমু।
বাজান 2000 টাকা দেন। বড়। হ্যাঁ হ্যাঁ, কেন ধরলাম? আর ভুল করবেন না।
বাবা একবারে 1500। দাঁড়া দাঁড়াও, ছোট মাছ নিছি কেন?
প্রিয় দর্শক, কালাচাঁদের দোকানে আসলাম, অনেক মাছ আসছে, সাজিয়ে রাখছেন সামনে। প্রিয় দর্শক, এখানে এক ভাইয়া কই মাছ বাছাই করলেন। এখানে দেখছি রিঠা মাছ। প্রিয় দর্শক, রিঠা মাছ দেখছেন। আর এখানে আছে কই মাছ, দেশি কই, যেটা আড়িয়াল বিলের কই। এখানে আছে কাজলি মাছ, অসাধারণ সুন্দর, 1600 টাকা কেজি এখানকার যে কাজলি মাছ।
ছোট আছে, ছোট কত?
এখানে আছে পদ্মার পোয়া, পদ্মার পোয়া মাছ।
ছোট হলে ভালো খাইবেন ভাই, হিসাব হইলে ওইটা আর কিছু না।
কেটে দিও, নরম নরম দিও না একটু।
ভাই সব নরম দিয়ে দিব আপনারে।
কাকা, পদ্মার পোয়া না?
জি, পদ্মার পোয়া।
কেমন দাম আশা করেন?
এটি 1000 টাকা কেজি, 1200 টাকা কেজি বেশি।
প্রিয় দর্শক, সেই হিসাবে সাগরের পোয়ার দাম অনেক কম, কিন্তু পদ্মার পোয়ার টেস্ট আলাদা, মজাটা আলাদা, যার ফলে দাম দিয়ে অনেকে কিনে থাকে।
এক কেজি দেন, এক কেজি।
এক কেজি তো হেনি বেশি হয়ে গেছে।
এখানে দেখছি কাটাইরা মাছ এবং এখানে আছে প্রিয় দর্শক 2000 টাকা চাইলে কাজলে, চেলা 1000, এই কাজলে 2000 টাকা চাচ্ছে।
চেলা 1000, এটা 2000।